দূর থেকে একবার আপনাদের আমার ছাদ বাগানের ভিউটা দেখানোর চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি সুজন। তো আমি প্রথম আমার ইউটিউব চ্যানেল একটা ওপেন করলাম। তো সেখানে ছাদ বাগান নিয়ে কিছু কথা তোমাদের সাথে আলোচনা করব। আমি নতুন একটা ছাদ বাগান সেট আপ করেছি এবং সেখানে কী কী গাছ এবং কী কী ভ্যারাইটির গাছ আমি রেখেছি গাছে, মানে ছাদে, এবং কোন কোন সাইজের টব এবং সেই মাটিটা বা সয়েলটা কীভাবে প্রিপেয়ার করেছি। একটা সুন্দর লাইটের ডেকোরেশন রয়েছে, তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখলে বুঝতে পারবে। এবং সেটা কিভাবে কি প্ল্যানিংয়ে করেছি ইন ডিটেল তোমাদের সাথে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমার ছোট্ট সবুজের রাজ্যে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং কমেন্টে কে কোথা থেকে দেখছো এবং তোমাদের কি ছাদ বাগানের কোনো ইচ্ছা আছে কিনা সেইটা কমেন্টে অবশ্যই জানাবে। এবং কারো যদি ছাদ বাগান থেকে থাকে তার একটা ছবি আমার কমেন্টে পোস্ট করলে আমার খুব ভালো লাগবে। চলো এখান থেকে আমি শুরু করছি।
তো বন্ধুরা শুরু করা যাক।
এখানে আমার প্রথম যে গাছটা রয়েছে সেটা হচ্ছে এরিকা পাম। তোমরা এর আগে অনেকেই দেখেছো, বাট আমি গাছটা আজকেই জাস্ট লাগিয়েছি। তো সেটা হলো যে এরিকা পাম। তো আমি এখানে 11 ইঞ্চির একটা টব ইউজ করেছি। এখনও তোমরা দেখতে পাচ্ছ গাছটাকে আমি এখনও পটিং করিনি, আজকে দিনটা রেখে দিয়েছি। কালকে আমি সয়েলটা তৈরি করে তো সেখানে পটিং করব। তো এইটা হলো আমার গাছ, সেটা হচ্ছে এরিকা পাম। অ্যান্ড নেক্সট যে গাছটা আমি করেছি সেটা হলো বগেনভিলিয়া। এটা হচ্ছে মাল্টি কালারের রয়েছে, এটা সিঙ্গেল কালারের মানে দেশি নয়, এটা মাল্টি কালার। তো এই কালারটা আছে হচ্ছে অরেঞ্জ আর ইয়েলোর ওপরে। হ্যাঁ, এটা আমি 8 ইঞ্চি টবে এটাকে আমি পটিং করেছি। আমি সয়েলটা কি ইউজ করেছি সেটা আমি নেক্সট কিছুক্ষণ পর আমি বলছি। আগে ডেকোরেশনটা পুরো তোমরা দেখে নাও। তারপর যে গাছটা আমি ইউজ করেছি, বাগানটা তো ছোটো, তো সেই কারণে আমি বাগানটাকে একটু ভরাট করবার জন্য এই গাছগুলো আমি আজকে নিয়ে এসেছি। তো এখানে আমি ইউজ করেছি 11 ইঞ্চি টব। ঠিক আছে, 11 ইঞ্চি টবে ওরা মানে মানে নার্সারি থেকেই ওনারা মানে রেকমেন্ড করলেন যে এটা 11 ইঞ্চি টবে খুব ভালো হয়, একটু বড় জায়গা পেলে গাছটা হেলথটা খুব ভালো হবে। তো তারপরে যে গাছটা আমি ইউজ করছি বা যে গাছটা আমি করেছি সেটা হলো বগেনভিলিয়া। এটা হচ্ছে দেশি, এটা সম্ভবত বেগুনি কালারের, মানে ভায়োলেট কালার, ডিপ ভায়োলেট। তারপরে হচ্ছে যে গাছটা রয়েছে সেটা হলো সবথেকে সুন্দরী আমার বাগানের, সেটা হচ্ছে চাইনিজ বাঁশ। এই গাছটার বয়স হচ্ছে বন্ধুরা 3 বছর। গাছটা খুব সুন্দরভাবে গ্রো করেছে।
তোমরা উপর থেকে দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, এইটা আমি ইউজ করেছি হলো, এটা হচ্ছে 8 ইঞ্চির একটা টব, 8 ইঞ্চির টবে আমি একটা ইউজ করেছি। আর এর পাশে এটা আমার পুরনো শখ, তো ভেবেছি এটাকে একটা পদ্ম গাছ লাগাবো একটা বড় গামলার মধ্যে, সেখানে কিছু মলি আমি সেখানে ছাড়বো বলে আগে থেকেই এটাকে আমি প্রিপেয়ার করছি। আর তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আরও একটা এরিকা পাম। তো ছাদের চার কোণে চারটে এরিকা পাম লাগানোয় বাগানটা বেশ মানে ঝলমলে হয়ে উঠেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন এটাকে আমি পটিং করিনি, টব কিনে এনেছি, কালকে ওটাকে পটিং করব। আর তার পাশে দেখতে পাচ্ছ বগেনভিলিয়া। অনেকেই তোমরা কমেন্ট করে বলতে পারো যে এত বগেনভিলিয়া কেন লাগিয়েছো, বাট সত্যি কথা বলতে বগেনভিলিয়া আমার খুব প্রিয় একটা গাছ, ঠিক আছে। এটা হচ্ছে মানে ডিপ অরেঞ্জ কালারের, তোমরা বুঝতে পারছো। আজকে রাত্রেবেলা আমি ভিডিওটা করছি, কারণে আরও জিনিসটা বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের বগেনভিলিয়া। এটা সিঙ্গেল কালার বা অথবা ডুয়েল কালার আছে মনে হয়। এটা আমি ইউজ করেছি 6 ইঞ্চির একটা টবে। তার পাশাপাশি দেখাবো এখানে আরও একটা গাছ রয়েছে, সেটা হচ্ছে এটাও বগেনভিলিয়া। হ্যাঁ, তো এটা একটু লম্বা একটু বেশি গাছটা, এটাতেও আমি ইউজ করেছি 8 ইঞ্চির একটা টব। আর এইটা আমার মায়ের তৈরি করা নিজে হাতে, আমি এনেছিলাম, বাট আমার মা যত্ন নিয়েছে। এই গাছটারও বয়সও 2.5 থেকে 3 বছর। গাছটা খুব ভালো ফুল দেয়, এখন ফুল নেই বলে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। ফুলের কালার হচ্ছে হোয়াইট আর সেন্টারটা হচ্ছে ডিপ ভায়োলেট। গাছটা একটু ফাঙ্গাস লেগেছিলো, বাট আমি এটার যত্ন নিতে ফাঙ্গাসটা অনেকটাই গেছে। কিছু কিছু জায়গায় ফাঙ্গাস রয়ে গেছে, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে ভিডিওতে। আমি ইন ডিটেলে ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখো এইখানটা কিছুটা জায়গা দেখতে পাচ্ছ সাদা সাদা অংশ হয়ে গেছে, সেই জায়গাগুলো আমি মানে শ্যাম্পু জল দিয়ে বা সাবান জল দিয়ে স্প্রে করবার পর জিনিসটা অনেকটা রিকভার করতে পেরেছি। আর তার পাশে আরও একটা গাছ দেখাবো, সেটা হলো, এটা হলো একটা পুনে ভ্যারাইটির একটা জবা গাছ, খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের জবা গাছ। এটা আমি 10 ইঞ্চির টবে এটাকে পটিং করেছি। আর এটা হলো ছোট্ট সুন্দরী, আমার খুব প্রিয়, সেটা হলো চাইনিজ বট। চাইনিজ বট দেখতে পাচ্ছ তোমরা, ছোট ছোট ঝুড়ি নেমেছে। রাত্রেবেলা করছি বলে ভিডিওটা একটু হয়তো হেজি আসছে, বাট গাছটা খুবই সুন্দর। হ্যাঁ, আর এটাকে গ্রো করবার আমার খুব ইচ্ছা রয়েছে। হ্যাঁ, এটা আশা করি গ্রো হবে। এটা একটা ছোটো পটে ছিল এতদিন, তারপরে এই বাগান, ছাদ বাগানটা সেট আপ করবার পর এটাকে একটা বড় টবে আমি এটাকে শিফট করেছি। আর তার পাশাপাশি আরও একটা এরিকা পাম, তো এখানে এরিকা পামটা এখনও পটিং করিনি, অন্যান্য গাছগুলোর মতোই এখনও পটিং করা হয়নি। তো তার পাশে দেখতে পাচ্ছ এইটা একটা, এই গাছটার ভেতরে আর কি ইয়েটা ছিল, এই ঝাউ গাছটা ছিল, একটা ঝাউ গাছের টব ফাঁকা পড়ে রয়েছে, এটাতে অন্য কিছু লাগাবো আমার ইচ্ছে রয়েছে। অ্যান্ড তার পাশাপাশি আরও একটা ঝাউ গাছ। আমার ঝাউ গাছ খুবই প্রিয়, হ্যাঁ, তো সেই কারণে আমি ছাদ বাগানে এদের জায়গা করে দিয়েছি। এবং এটা এখনও পটটা চেঞ্জ করা হয়নি, আজকেই জাস্ট এনেছি, দেখতে পাচ্ছ টব সমেতই কিনেছি, বাট এটাকে রিপোর্টিং করা হবে, ঠিক আছে? তো সেই জন্য এটাকে এখন রেখে দিয়েছি। আর তার পাশাপাশি এটা একটা দেশি জবা রয়েছে, এটা হোয়াইট কালারের, ঠিক আছে? এটা পুরোটাই হোয়াইট কালারের, হোয়াইট ভ্যারাইটি আর কি। আর এটা 10 ইঞ্চি আমি টবে ইউজ করেছি এবং মাটিটা কীভাবে তৈরি করেছি আমি তোমাকে কিছুক্ষণ পর বলছি। আর তার পাশাপাশি ওই আমার সুন্দরীর ছোট বোন, সেটা হলো যে চাইনিজ বট, এটাও কিছুদিন আগেই আমি রিপোর্ট করেছি। তো এটাও 10 ইঞ্চির টবে আমি করেছি। আর এটা আরও একটা এরিকা পাম, এটা নিয়ে আশা করি আর নতুন করে কিছু বলতে হবে না, ইন ডিটেলে আমি একটা ভিডিও করেছি, প্রথম দিকে তোমরা শুনলে বুঝতে পারবে। সেটা এই অবস্থাতেই রয়েছে এখনও। আর তার পাশাপাশি চলে যাই, এটা হলো একটা ইনডোর প্লান্ট, গাছটা খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, এটা আমি একটা প্লাস্টিক টবে আমি এটাকে পটিং করেছি, তো বেশ ভালো লাগছে গাছটা, খুব সুন্দর দেখতে, আমারও খুব পছন্দের একটা গাছ। আর এইটা হলো রেড কালারের জবা। এই জবা গাছটা অনেকগুলো কুড়ি এসছে, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। একদম সামনে থেকে ভিডিওটা করছি, দেখুন, বুঝতে পারছেন? এটাতে কিন্তু ফাঙ্গাস লাগেনি, এটা ফাঙ্গাস লাগা যায় নেই। এই দেখুন, আমি বললাম না রেড কালারের, দেখুন এর কুড়িটা দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এটা ছিল আমার বাগান। এবং তার পাশাপাশি স্নেক প্ল্যান্টটাও আছে, এই স্নেক প্ল্যান্টটাও আমার খুব ভালো লাগে। আর বর্ষাকাল যেহেতু, সেই জন্য আজকে একটা এসি কিনেছি আমরা রিসেন্টলি। এই এসির মানে থার্মোকলটা রয়ে গেছিলো, ভাবলাম কী করবো কী করবো, ছাদে গাছের কাজে লাগিয়ে দিই, ভালোই হলো। তো এই জায়গাটাতে আমি সয়েলিং তৈরি করে দোপাটি চারা এনে আমি লাগিয়েছি। সামনেই বর্ষাকাল, আশা করি ভালো হবে। আর সঙ্গে একটু বলবো, দেখাবো, এখানে রয়েছে, এটা হচ্ছে রেনি লিলি। রেনি লিলি গাছটা আমি ছোটোবেলায় দেখতাম, অনেকের বাগানে ফুলে মানে ফুটে থাকতো, অসাধারণ দেখতে লাগে। ঘাসের মধ্যে যখন গোলাপি ফুলগুলো হয় না, মানে জাস্ট মুগ্ধকর পরিবেশ আর কি, মুগ্ধ করার মতো অনুভূতি। তো সেই জায়গাটার জন্য আমি এই রেন লিলি লাগিয়েছি। তো এই ছিল আমার ছাদ বাগান। আর হ্যাঁ, আপনাদের বলতে যেটা ভুলে গেলাম, আমি এখানে একটা যে এলইডি ওয়াটারপ্রুফ চেন লাইটগুলো হয়, সেই চেন লাইটগুলো আমি ইউজ করেছি আমার ছাদে। দেখুন লম্বাভাবে লাগিয়েছি। যদি কেউ ছাদ বাগান করতে চান, রাত্রিবেলার যদি মুগ্ধকর পরিবেশ আপনার দরকার হয়, তো আপনারা কিন্তু এই সিস্টেমে ইউজ করতে পারেন। খুব বেশি দাম নয়, আমার দাম নিয়েছে 40 টাকা মিটার, এক মিটারের দাম 40 টাকা। এখানে আমার 14 মিটার লেগেছে। 14 মিটারে আমার এটা পুরোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দূর থেকে একবার আপনাদের আমার ছাদ বাগানের ভিউটা দেখানোর চেষ্টা করব। এটা খুবই সুন্দর একটা জায়গা, আমার পছন্দের খুব জায়গা। আমার সময় কাটানোর জন্য খুবই মানে মুগ্ধকর একটা পরিবেশ দরকার ছিল, তো সেটা আমি নিজে হাতে তৈরি করছি। ইন ডিটেলে আপনাদেরকে আমি মাটিটা কীভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে বলবো, একটু ধৈর্য ধরে শুনবেন। এই মাটিটা আমি তৈরি করবার জন্য প্লেন একটা সয়েল নিয়েছি। সয়েলের সাথে ভার্মি কম্পোস্ট ইউজ করেছি। ভার্মি কম্পোস্টের সাথে সামান্য একটু হাড় গুঁড়ো, হ্যাঁ সামান্য একটু হাড় গুঁড়ো ইউজ করেছি। আর তেমন কিছু না, এই তিনটে কম্বিনেশনেই আমি মাটি তৈরি করেছি এবং সেগুলোকে পটিং করে লাগিয়েছি। আর নতুন গাছের জন্য হাড় গুঁড়োর আশা করি দরকার নেই, কারণ হাড় গুঁড়ো মিনিমাম 15-20 দিন না গেলে হাড় গুঁড়ো বা অন্য কিছু রাসায়নিক পদার্থ যেমন পটাশ, এইগুলো কিছু দরকার পড়ে না। তো আপনারা সুন্দরভাবে, আমি চাইছি আপনারাও সুন্দরভাবে এই সেট আপটা তৈরি করুন, আপনাদের ভালো লাগবে। অ্যান্ড ভিডিওতে কন্টিনিউ থাকুন, আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, গুড নাইট, আবার পরের ভিডিওতে দেখা হবে।